ইন্ডিয়ার ষড়যন্ত্রে এখনো আপনার আমার প্রিয় নেতা তারেক রহমান বারবার আপনাদের সামনে হুঁশিয়ারি শব্দ উচ্চারণ করছে। নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন কি ভাইরা? পাচ্ছেন না? পাচ্ছেন না? এই গাংনীর মঞ্চের থেকে আপনাদেরকে নিয়ে আমি উচ্চারণ করতে চাই, গাংনী করব না, করব না, করব না। চাঁদাবাজির কারণে যদি আপনাদেরকে কেউ বিব্রত করতে চায়, আমি আপনার আমার প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশের বাইরে আমরা কেউ চলতে রাজি নই। ঠিক আছে ভাইরা আমার? আর একটি কথা, আপনার আমার প্রিয় নেতা তারেক রহমান, অর্থাৎ আপনার আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি, জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান, মানুষের কথা, আপনার আমার কথা ভাবতে ভাবতে নতুন একটি স্লোগান আবার বের করেছেন। জানেন তো সেই স্লোগানটি কি?